কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ঝটপট কীভাবে আমের ঝুরি আচারটা তৈরি করতে পারবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন কথা না বাড়িয়ে প্রস্তুত প্রণালীটা দেখে নিচ্ছি। প্রথমে আমি এখানে নিয়েছি আম। আমগুলোকে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। তো এখানে আমি টোটাল পাঁচটা আম দিয়ে আজকের রেসিপিটা তৈরি করব। এই জন্য আমটাকে প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে এটাকে এখন পিল আউট করে নিব। তারপরে একটা গ্রেটারের যে বড় পাশটা আছে সেটা দিয়ে আমগুলোকে গ্রেট করে নিব। এভাবে করে আমি সবগুলো আম গ্রেট করে নিয়েছি। তো এখন এই আমগুলোকে আমি এক টেবিল চামচের মতো লবণ দিয়ে বেশ ভালো করে মাখিয়ে দশ মিনিটের জন্য একটা সাইডে রেখে দেব। তারপরে একটা পরিষ্কার পাতলা সুতি কাপড় নিয়েছি, এর মধ্যে যে আমটাকে লবণ মাখিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম। লবণ মাখানোর ফলে কিন্তু আম থেকে যথেষ্ট পরিমাণ পানিগুলো বের হয়ে যাবে, এক্সট্রা যে পানিগুলো আছে সেগুলো বের হয়ে যাবে। তো এভাবে করে যতটা সম্ভব আমি চিপে চিপে নিয়ে নিয়েছি। তারপরে আমগুলোকে অন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। অনেকটাই কিন্তু পানি ঝরে গিয়েছে, আমগুলো একদম ঝরঝরা হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিলাম হচ্ছে আমি সরিষা বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা দিয়ে এর সাথে দিলাম লবণ এক টেবিল চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো আমি দিলাম এক টেবিল চামচ পরিমাণ, সাথে দিব ধনিয়া গুঁড়া, সেটাও আমি এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি। এর সাথে দিব হচ্ছে হলুদের গুঁড়া, যেটা আমি অ্যাড করব হচ্ছে হাফ টি স্পুন পরিমাণ। তারপরে দিব এর সাথে বিট লবণ। বিট লবণটা আমি এখানে অ্যাড করছি হচ্ছে হাফ চা চামচের মতো। অবশ্যই বিট লবণটা দিবেন, এতে করে সুন্দর একটা টেস্ট আসে। তো বিট লবণটা দেওয়ার পর এর মধ্যে দিলাম ভাজা জিরার গুঁড়া। জিরাটাকে আমি হচ্ছে ভেজে তারপরে গুঁড়া করে নিয়েছি, সেটা ছিল এক চা চামচ পরিমাণ। সাথে দিলাম আদা রসুনের পেস্ট হাফ চা চামচ পরিমাণ, পাঁচফোড়ন দিলাম এখানে এক চা চামচ পরিমাণ, আর দিলাম আদা রসুনের পেস্ট হাফ চা চামচ পরিমাণ। এই কয়েকটা উপাদান আমি এর মধ্যে অ্যাড করেছি। তারপরে এখন দিব হচ্ছে চিনি। চিনি আমি এখানে অ্যাড করব হচ্ছে হাফ কাপ পরিমাণ। আর আপনার আমটা যদি মিষ্টি বেশি হয় আর একটু কম দিবেন, আর যদি মিষ্টিটা কম হয় তাহলে আর একটু বেশি দিবেন। এভাবে করে আপনার মিষ্টির আন্দাজটা আমের উপরে ডিপেন্ড করে আপনারা অ্যাড করবেন। তারপরে বেশ সুন্দর করে সবগুলোকে এখন মাখিয়ে নিব। বেশ সুন্দর করে মাখাতে হবে ঠিক এভাবে করে, যাতে প্রতিটা আমের গায়ে সবগুলো মশলা লেগে যায়। তো এটা এখন একটা সাইডে রেখে দিব। তারপরে চুলায় চলে যাব। প্যান বসিয়ে এর মধ্যে সরিষার তেল দিব অনেকগুলো। অবশ্যই সরিষার তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো সরিষার তেলটা দেওয়ার পরে এর মধ্যে আমি এখন দুইটা শুকনা মরিচ হাত দিয়ে ভেঙে এই তেলটার মধ্যে দিয়ে দিব।
ছয় সাতটা কাঁচামরিচ মাঝ বরাবর ফালি করে কেটে রেখেছিলাম, সেটাও তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি দিব হচ্ছে অল্প একটু পরিমাণ হলুদের গুঁড়া আর অল্প একটু পরিমাণ মরিচের গুঁড়া। এতে করে হবে কি, ফোড়নটা দেওয়ার পরে আচারের মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসবে, দেখতেও বেশ ভালো লাগবে। ছোট ছোট রসুন আট দশটা ছিল, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম পিল আউট করে। এখন এটাকে বেশ ভালো করে সবগুলোকে নেড়েচেড়ে মিক্স করে নিয়ে এটাকে এখন গরম অবস্থাতেই যে আচারটা রেডি করে রেখেছি সেটার মধ্যে গরম গরম ঢেলে দিতে হবে। আর অবশ্যই সাথে আমি এখানে এক চা চামচ পরিমাণ পাঁচফোড়নও দিয়ে দিলাম। এই পাঁচফোড়নটা বাজার থেকে কিনে এনে গুঁড়া করে নিয়েছি। আচারের মধ্যেও দিয়েছি এক চা চামচ পরিমাণ, এখানেও দিয়েছি এক চা চামচ পরিমাণ। তো এটাকে দিয়ে এখন চুলাটাকে অফ করে দিয়ে আমি এখন আচারের মধ্যে এই তেলটা গরম গরম ঢেলে দিব। যেহেতু আমরা আমটাকে তেলে রান্না করছি না, তো অবশ্যই তেলটাকে বেশ ভালো করে গরম করে দিয়ে তারপরে হচ্ছে সবগুলো একসাথে আচারের মধ্যে ঢেলে দিবেন। এতে করেই আচারটার মধ্যে বেশ ভালো একটা ফ্লেভার আসবে আর আচারটা বেশ ভালো থাকবে অনেক দিন। তো এখন একটা চামচের সাহায্যে বেশ সুন্দর করে সবগুলোকে মিক্স করে নেব। তারপর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তারপর এটাকে একটা এয়ারটাইট জারে ভরে নিব। তারপরে আপনারা চাইলে এটাকে নর্মাল ফ্রিজে রাখতে পারেন অথবা কয়েকদিন দুই তিন দিনের মতো দেখা যায় রোদটা দিয়ে তারপরে এটাকে স্টোর করে রাখতে পারেন। তো এখন জারে রাখার আগে আমি কিছু তেল নিয়ে এর যে নিচের অংশটা সেটার মধ্যে একটু স্প্রেড করে দিচ্ছি, যাতে করে ফাঙ্গাস বা সাদা হয়ে যায় অনেক সময় আচার, এগুলো হওয়ার কোনো পসিবিলিটি থাকে না। যেহেতু আমরা কাঁচা কাঁচা আমের আচার আমরা করছি, আমরা রান্না করে তারপরে কিন্তু আচারটা তৈরি করছি না। তো এভাবে করে আমি জারটাকে রিফিল করে নিব। আর আচারটার কালারটা এত সুন্দর হয়েছিল মাশাআল্লাহ, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। আচার শুনলে আমরা যেমনটা ভয় পাই আসলে এটা কিন্তু সেরকম না, আপনারাও চাইলে যে কোনো সময় বানিয়ে নিতে পারেন। তো আশা করি ভিডিওটা উপকারে আসবে। ভালো থাকবেন, ধন্যবাদ।